সরকারি বা বেসরকারি যে কোনো কলেজে ভর্তি হওয়ার জন্য অবশ্যই আপনার মূল মার্কশিটটা কলেজে জমা দিতে হবে। এই মূল মার্কশিট কলেজে জমা না দিলে আপনার কলেজে ভর্তি নিশ্চিত হবে না। সো মাস্ট বি প্রত্যেক শিক্ষার্থীদের এই এসএসসি পরীক্ষার মূল মার্কশিটটা কলেজে জমা দিতে হবে। তোমার এই মূল মার্কশিটে তোমার নাম, তোমার পিতার নাম, মাতার নাম, স্কুলের নাম, তুমি যেই স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই স্কুলের নাম লেখা থাকবে এবং এখানে আপনার জিপিএ পয়েন্ট লেখা থাকবে, কোন সাবজেক্টে আপনি কত নম্বর পেয়েছেন এবং আপনার সর্বমোট জিপিএ পয়েন্ট কত রয়েছে সেটা কিন্তু এই মূল মার্কশিটে লেখা থাকবে। প্রশ্ন হচ্ছে, এই মূল মার্কশিটটা আপনি কোথায় পাবেন এবং কখন পাবেন? এই মূল মার্কশিটটা নিয়ে আসতে কোনো টাকার প্রয়োজন হবে কিনা? এই মূল মার্কশিটটা আপনি যেই স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছেন সেই স্কুল থেকে নিয়ে আসতে হবে। সেই স্কুলে এখন গেলে কিন্তু আপনি এই মূল মার্কশিটটা পাবেন না। এটা কলেজে ভর্তি শুরু হওয়ার 4 থেকে 5 দিন পূর্বে এই মূল মার্কশিটটা কলেজে আসে, স্কুলে আসে। এক্ষেত্রে যদি আপনি 10, 11 অথবা 12 জুলাই আপনার স্কুলে যান, তাহলে তারা কিন্তু এই মূল মার্কশিটটা আপনাকে দিয়ে দিবে। যেহেতু 15 জুলাই তোমাদের কলেজে ভর্তি শুরু, যখন এই মূল মার্কশিটটা প্রত্যেকটা স্কুলে শিক্ষা বোর্ড থেকে পাঠাবে, তখন কিন্তু তারা একটা নোটিশের মাধ্যমে জানিয়ে দেবে যে প্রত্যেকটা স্কুলে মূল মার্কশিট বিতরণ করা হচ্ছে। তখন শিক্ষকেরা শিক্ষা বোর্ড থেকে গিয়ে এই মূল মার্কশিটটা নিয়ে আসবেন এবং যখনই শিক্ষা বোর্ড থেকে এই নোটিশটা পাঠাবে যে তোমাদের মূল মার্কশিটটা প্রেরণ করা হচ্ছে, তখন আমরা তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিব। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে অল করে রাখবেন, তাহলে আপনি সবার আগে জানতে পারবেন। এই মূল মার্কশিটটা স্কুলে আসার পর আপনি স্কুলে যাবেন, গিয়ে এই মূল মার্কশিটটা নিয়ে আসবেন। এই মূল মার্কশিটটা নিয়ে আসার জন্য আপনার কোনো টাকার প্রয়োজন হবে না। কারণ হচ্ছে যখন আপনারা ফর্ম ফিল আপ করেছিলেন তখন কিন্তু এই মূল মার্কশিটের টাকা সহ কিন্তু আপনারা ওইখানে জমা দিয়েছিলেন। আর যদি কোনো স্কুল এখান থেকে আপনাদের কাছ থেকে টাকা নেয়, তাহলে এটা সম্পূর্ণ অনৈতিক কাজ, এটা সম্পূর্ণ স্কুলের বিষয়, তারা কিন্তু নিয়মের বাহিরে এই টাকাগুলো নেবে। মূলত এই মূল মার্কশিটটা নিয়ে আসতে কোনো টাকার প্রয়োজন হয় না। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি থেকে আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নিত্য নতুন প্রয়োজনীয় সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।